মায়াপুর, প্রাচীন নাম মিরপুর, তৎকালীন গৌড়বঙ্গের অর্থাৎ বর্তমান পশ্চিমবঙ্গের নদিয়া জেলার নবদ্বীপ নামক একটি অঞ্চলের ছোট একটি গ্রাম, যেখানে একজন হিন্দু ব্রাহ্মণ পণ্ডিত শ্রী জগন্নাথ মিশ্র ও ওনার স্ত্রী শ্রীমতী শচীদেবীর গৃহ আলো করে এসেছিলেন চৈতন্য মহাপ্রভু। জন্মস্থান এটি হলেও দেহাবসান কিন্তু ঘটেছিল পুরীর জগন্নাথ ধামে। ভাবছেন তো এত কথা কেন বলছি আজকে? কারণ আজ আমরা পৌঁছে যাব সেই মায়াপুরে। কিন্তু মায়াপুর বর্তমানে কোথায় অবস্থিত, যেতে কতক্ষণ সময় লাগে, কি কি দর্শনীয় স্থান আছে সেখানে, গেলে কোথায় খাবো, সর্বোপরি পার হেড কত টাকা খরচা পড়বে, সবটাই শেয়ার করব ভিডিওর মাধ্যমে। আশা করব ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে। Hi, this is Ri, welcome back to my channel Ri's Galaxy. Hope you are doing well. তো সকালবেলা শিয়ালদা কৃষ্ণনগর লোকাল ধরে পৌঁছে গেছিলাম কৃষ্ণনগরে, যেটা নৈহাটিতে টাইম 7:10-এ। ভাড়া লেগেছিল 15 টাকা। যখন কৃষ্ণনগর পৌঁছলাম তখন বাজে সকাল 8:45। 2-3 নম্বরে আমাদের ট্রেন এসে থামলো। সকালের ঠান্ডা মনোরম পরিবেশটা অনুভব করতে করতে এক কাপ চা, দুটো বিস্কিট খেয়ে চলে গেছিলাম 1 নম্বর প্ল্যাটফর্মে কাকুর ডালপুরির দোকানে। এই ডালপুরির দোকানটা অনেক দিনকার পুরনো, ডালপুরিটাও ভীষণ ভালো। মা কৃপাময়ী কেবিন। 4টে ডালপুরি নিয়েছিল 20 টাকা। ব্যবহার ওনাদের ভীষণ পরিমাণে ভালো। দেখুন, স্যালাডও দেয় তার সাথে। ওনারাই আমাদেরকে বললেন সামনের দিকে এগিয়ে যেতে, ডান দিকে পড়েছে এই মন্দিরটার পাশ দিয়ে চলে যাবেন, দেখবেন অটো টোটো স্ট্যান্ড। ঠিক তাই যখন পৌঁছে গেলাম দেখলাম অটো আর টোটো সারি দিয়ে দাঁড়িয়ে রয়েছে। যদিও বা ভিজিটারদের সংখ্যা সকালবেলা বেশি বলে এনারা ভাড়াটা একটু বেশি চেয়েছেন। অটোতে চেয়েছে 40 টাকা, টোটোতে কিন্তু 60 টাকা, নর্মাল ভাড়া 35 টাকা। দেখুন পরিবেশটা কি সুন্দর, পাশ দিয়ে চলে গেছে অনেক লাইন। তারপরে আমরা 50 মিনিটের পথ অতিক্রম করে পৌঁছলাম স্বরূপগঞ্জ হুলোর ঘাট। যদিও বা সময়টা বেশিক্ষণ মনে হয়নি, কারণ পরিবেশটা ভীষণ সুন্দর ছিল আশেপাশে, কিন্তু অনেকটাই সময় লেগে গেল। যখন পৌঁছলাম তখন 10টা বাজে 10 বাজে। তারপরে চলে গেলাম ঘাটের উদ্দেশ্যে। গিয়ে দেখলাম ঘাটে পারাপার করার জন্য আমাদেরকে মাত্র 3 টাকা দিতে হবে পার হেড। ভাবতে পারছেন 3 টাকা, আজকের দিনে দাঁড়িয়ে 3 টাকা কি হয়? কিন্তু সেখানে কিন্তু তথাকথিত বড় বড় লঞ্চ নেই, তার পরিবর্তে রয়েছে বড় বড় নৌকো। সেই নৌকোয় অনায়াসে 30-40 জন তো ধরেই যাবে, তার সাথে রয়েছে বাইসাইকেল, মোটরসাইকেল, স্কুটি।
ঘাট থেকে নেমে আমরা টোটো স্ট্যান্ড পর্যন্ত হেঁটেই গেলাম, সময় লেগেছিল 1 মিনিট।
ঘাট থেকে নেমে যখন আমরা টোটোতে বসলাম তখন দেখি সবাই হরিনাম সংকীর্তন করতে করতে যাচ্ছে। এরপরেই আমাদের টোটো রওনা দিল মন্দিরের উদ্দেশ্যে। হেঁটে হেঁটেও যাওয়া যায়, কিন্তু আমরা টোটো করে গেছি এই চারিদিকে মন্দিরগুলো দেখতে দেখতে। আর এই যে মন্দিরটা, এটা না লোটাস টেম্পলকে অনুকরণ করেই তৈরি করা হচ্ছে আমার মনে হয়। সামনেই দেখতে পাচ্ছেন মন্দিরের চূড়াটা, আর একটুখানি মন্দির। পৌঁছে গেছি মন্দিরে। 1 নম্বর গেট দিয়ে আমরা ঢুকে যাব মন্দিরের ভেতর। গেট নাম্বার 1, পাশ দিয়ে এই রাস্তাটা রয়েছে, এখানেই আমরা প্রবেশ করব। কোনো টিকিট লাগে না কিন্তু মন্দিরে ঢোকার জন্য। পাশে এই যে খড়কুটো দেওয়া চালটা দেখছেন, এখানে জানেন 24x7 হরিনাম সংকীর্তন হয়ে যাচ্ছে। আপনারা গিয়ে ভেতরে বসতেও পারেন, খুব ভালো লাগবে পরিবেশটা। আর পাশেই রয়েছে বিভিন্ন মহাপ্রসাদের চার্ট দেওয়া, আপনাদের যেটা মনে হবে আপনারা সেখান থেকে খেতে পারেন। আমরা নিয়েছিলাম নামহট্ট ভবনের প্রসাদের কুপন। পরে আমরা সেখানে যে পেয়েছি, সেটা সময় হচ্ছে 1টা থেকে 2টোর মধ্যে। তো এইবারে আমরা প্রথমে যাচ্ছি আগে টাকা তুলতে। ঠিক মন্দিরের পেছন দিকে রাস্তাটা দিয়ে যাওয়া যায়, সেখানে একটা অ্যাক্সিস ব্যাংকের ATM আছে। সেখান থেকে টাকা তোলার পরে আমরা চললাম মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরটি দেখার জন্য যেন হাঁকপাক করছি। চারিদিকে এত গাছ গাছালি, সামনেই দেখলাম একটা জলাশয় রয়েছে আর তার সাথে একটা ঝর্ণা। মনটা এমনিই ভালো হয়ে গেল পরিবেশটা দেখে। কত লোকের সমাগম দেখতে পাচ্ছেন। প্রথমে দুটো ফটো তুলে নিলাম, ফটোগুলো পরে আপনাদের সাথে শেয়ার করব। এই যে মন্দিরটি, এটিই আসল মন্দির। এই মন্দিরটা তো রয়েইছে, আর নতুন মন্দিরটাও তৈরি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, ওইখানে হচ্ছে ব্যাগ আর জুতো রাখা হয়, তার জন্য নির্দিষ্ট টাকা আছে। সেখানে ব্যাগ আর মোবাইল রেখে জুতো খুলে এই মন্দিরে প্রবেশ করতে হয়। আর নতুন মন্দিরটা তৈরি হচ্ছে, যেটা আরও হয়তো 1-2 বছরের মধ্যে তৈরি হয়ে যাবে। এরপর আমরা চলে গেলাম নামহট্ট ভবনের প্রসাদের কাউন্টারে। সেখানে গিয়ে আমরা প্রথমে ফ্রিতে জুতো রাখলাম, সেটাও পরে আপনাদেরকে দেখাচ্ছি যে কোথায় রাখলাম। প্রথমে আমরা এখানে হাত ধুয়ে নিলাম, এরপরে ঢুকে পড়লাম মহাপ্রসাদ গ্রহণের উদ্দেশ্যে। বিশাল বড় হলঘর, মানে একসাথে মনে হয় 2-3 হাজার লোক বসতে পারে। প্রথমে আমরা সামনে যিনি দাঁড়িয়ে রয়েছেন তাকে আমরা টিকিটটা দিয়ে দিলাম, হাতে জন্য প্রত্যেকেরই টিকিট রেখে দিতে বলছে। টিকিট নেওয়ার পরে প্রথমে নিলাম থালা, থালার উপরে আবার একটা পাতার থালা দিল, যাতে থালাগুলো ডিরেক্ট এঁটো না হয়। তারপরে একে একে ভাত, ডাল, একটা মিক্স সবজি, একটা পনিরের সবজি, পায়েস, আর হ্যাঁ জলটাও সবাইকে হাতে হাতে দিয়ে দিচ্ছিল একটা সোলার কাপ মতোতে। এরপরে আমরা এই যে আমাদের খাবার আজকের খেয়ে নেওয়ার পরে কিন্তু নিজের থালা নিজেকেই ধুয়ে রাখতে হবে। এই যে ধোয়ার কাউন্টার রয়েছে, এখানে প্রথমে একদিকে পাতাটা ফেলে দাও, তারপরে থালাটাকে ধুয়ে নির্দিষ্ট জায়গা থেকে রেখে দিতে হবে। এই যে শু রাখবার জায়গা, এখানে ফ্রিতে লোকে শু রাখে, কিন্তু আপনার যদি মনে হয় যে আপনি কিছু দেবেন সেটাও দিতে পারেন। ভেতরে রয়েছে এরম একটা ধর্মশালা মতো, সেখানে বুকিং কাউন্টারে গিয়ে আপনারা বুক করে রুম নিতে পারেন।
এই যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানেই হচ্ছে নামহট্ট ভবনের খাওয়ার জায়গাটা, যেখানে আমরা বসে খেলাম। পাশে দেখুন এই যে বেড়ার যে ঘরগুলো রয়েছে সেটা কিন্তু থাকার জায়গা, 100 টাকা করে আপনারা থাকতে পারেন। এরপরে যেটা আপনাদেরকে প্রথমে দেখালাম এক্সিস ব্যাংকের ওই এটিএমটা রয়েছে, ওই রাস্তা দিয়ে আমরা ঢুকে গেলাম। চারিদিকে দেখুন কত ফুল, ডালিয়া, গোলাপ, চন্দ্রমল্লিকা, অনেক ধরনের গাছ রয়েছে। পরিবেশটা না ভীষণ সুন্দর। এটা দেখেছেন কি গাছ বলুন তো? কৃষ্ণ তুলসী। কৃষ্ণ তুলসীর যেন একেবারে লাইন করে সারি সারি করে সাজানো। এত কৃষ্ণ তুলসী তো একসাথে কখনো দেখিনি, তাই জন্য একটু যেন ভিডিও ক্লিপিংসে নিয়ে নিলাম। আর পাশে রয়েছে গাঁদার বাগান, কত গাঁদা ফুল রয়েছে। ভীষণ সুন্দর জায়গাটা। আর এতটা জায়গা নিয়ে রয়েছে যে কি বলবো। এগুলো সবই সাজানো, অনেকে বসে ফটো তুলছে, সবাই ঘুরে ঘুরে দেখছে মন্দির দর্শনের পরে। আসলে মন্দিরের চারপাশটায় এত জায়গা রয়েছে না যে মন্দিরের বাইরে বেরোনোর প্রয়োজনই পড়বে না, সারাদিন আপনাদের দেখতে দেখতেই কেটে যাবে। এরপরে চললাম আকর্ষণীয় সেই মূর্তিটা দেখার উদ্দেশ্যে, যেটি দেখার জন্য লোকে হাঁকপাক করে। মাঝখানে রাধাকৃষ্ণ, চারিদিকে অষ্টসখী, আর তাকে কেন্দ্র করে চলছে আরতি। এই যে এক অপরূপ সৌন্দর্য দেখার জন্য আমরা এখানে লাইন দিয়েছিলাম। ওই যে ওখানে কাউন্টারটা দেখছেন, সেখানে বিভিন্ন টাইম চার্ট দেওয়া রয়েছে, কখন কি হয় সেটা আপনারা দেখে যেতে পারেন। অনেকে না সবটা দেখার জন্য থেকেও যায়। এই যে চেকিং পোস্ট রয়েছে, এর পাশ দিয়ে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, সামনে উঠোন মতো রয়েছে, আর ওই যে মন্দিরটা সোজাসুজি রয়েছে, সেখানে এই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, ওর ভেতরেই রয়েছে ওই মূর্তিটা, যেখানে ভেতরে আরতি চলে বিভিন্ন টাইমে টাইমে।
এরপর আমরা এখান থেকে বেরিয়ে সামনে যে মেলাটা রয়েছে সেখানে গেলাম, যদিও বা বিকেলবেলা থেকে মেলা শুরু হবে। সেখানে দেখলাম একটা বড় এই যে সমুদ্র মন্থনের যে প্রদর্শনী শো টাইমটা দেখাচ্ছে, একটা অডিটোরিয়াম মতো হয়েছে, মানে থিয়েটার মতো। সেই থিয়েটারে ওরকমভাবে বিভিন্ন জিনিস শো করে করে দেখায়। এরপরে আমরা চলে গেছিলাম গোশালাতে। গোশালাতে যাওয়ার উদ্দেশ্যে আমরা টোটো করে গেছিলাম, যদিও বা হেঁটে যাওয়া যায়, টোটো করে গেছিলাম। পৌঁছলাম যখন গোশালাতে তখন 1 মিনিটের সময় দিল না। এই হনুমানটাকে দেখতে পাচ্ছেন, ওর না একটা হাত ছিল না, অদ্ভুত লাগলো ওকে দেখে। ও কিন্তু ওভাবেই যাতায়াত করে। সামনেই দেখতে পাচ্ছেন একটা দোকান রয়েছে, কি ভিড় দোকানটাতে। সেখানে ঘি, বাটার কিনা পাওয়া যায়, দই অনেকে তো কিনেও খাচ্ছে। যাই হোক, সেখান থেকে আমরা এই যে সিঁড়িটা রয়েছে দেখতেই পাচ্ছেন, এখান দিয়ে উঠে যাব দোতলার উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি নিচে কিন্তু কোনো গরু থাকে না, থাকে উপরেই। দেখতে পাচ্ছেন সারে সারে গরু রয়েছে এখানে। আর অদ্ভুত ব্যাপার, দূরে আমি জানি না আপনারা নেম প্লেটগুলো দেখতে পাচ্ছেন কিনা, এক একটা নাম লেখা রয়েছে, মানে মনে হয় গরুগুলোরই নাম, বিভিন্ন ধরনের নাম রয়েছে সেখানে।
অনেকে গরুগুলোর সাথে ফটো তুলছে। আর এরা কিন্তু ষাঁড়, ষাঁড়গুলোর শিংগুলো একবার দেখুন কি পরিমাণে বড় বড়। এত বড় যে শিং হয় ষাঁড়ের, কিন্তু আমরা এই কালো ষাঁড়টা এরকম টাইপের ষাঁড় তো দেখেছি, কিন্তু অন্যান্য ওরকম টাইপের ষাঁড় তো দেখিনি। আর এখানে রয়েছে ওদের খাবার দেওয়ার জন্য বিচুলি, বিচুলিগুলোকে একদম যেন ঘরের মতো করে তৈরি করে রেখেছে। এই যে ভবনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মায়াপুরের ওই মন্দির এরিয়ার মধ্যেই রয়েছে, যেখানে আপনারা গিয়ে নাইট স্টেও করতে পারেন। এবার যখন বাড়ির উদ্দেশ্যে ফিরছি, দেখা হলো গণপতির সাথে। গণপতিকে দেখে তো মনটা ভালো হয়ে গেল। সারাদিনে এই মায়াপুর ঘুরতে, যাতায়াতে, খেতে কত টাকা টোটাল পার হেড খরচা পড়লো সেটা আমি স্ক্রিনের উপর দিয়ে দেবো, আপনারা হিসাবটা করে নেবেন। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে একটা নতুন কিছু নিয়ে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, পরিবারের সকলকে নিয়ে অনেক মজা করবেন, অনেক আনন্দ থাকবে। টাটা।